কবরে মানুষের আত্মাকে শাস্তি দেওয়া হবে নাকি দেহ দলিল সহ বলবেন কবরে কোনো শাস্তি হয় না আত্মার উপরে শাস্তি হয় দেহের উপরে শাস্তি যদি হয় তো যে বাঘে খেয়ে নিয়েছে আগুনে জলে ছাই হয়ে গেছে সেটার কথায় শাস্তি হবে জি চোহটার পৌঁছে তো শেষে হয়ে গেছে অথচ শাস্তি হবে কেয়ামাত পর্যন্ত শাস্তি হয় এটা ঠিক স্বপ্নে যেমন দেখেন যে সাপ বা আপনাকে ধাওয়া বাঘ করেছে আপনি চিৎকার করে পালিয়ে যাচ্ছেন বা সাপ দংশন করছে বা কেউ মারছে কষ্ট পাচ্ছেন চিৎকারও করছেন পাশের লোক কিছু দেখতে পায় না অথচ পাশের লোক পাশে বসে আছে দেখছে আপনাকে যে আপনার শরীরটা যেন কেন কেমন কেমন করে তখন আপনি আঁচ করছেন কোনো ব্যাপার কিন্তু দেখতে পাচ্ছেন না কবরের শাস্তি দেখা যাবে না ওই যে কাগজে দেখেছি যে জনৈত ব্যক্তি আরব সৌদি আরবে কবর খনন করার পরে দেখলেন এটা সাপ লাশকে জড়িয়ে ধরে আছে তাই তিনি এই কাগজটা ছাপাইতে বললেন আরও সবাই যেন চল্লিশ কপি ছাপায় এলে একেবারেই ডাহা নগদ মিথ্যে কেয়ামাত পর্যন্ত কোনোদিন কবরের শাস্তি মানুষ দেখ কবরের শাস্তি শুনতেই পারে না তো দেখতে পারে কি বলে কবরের শাস্তি মানুষ কানে শুনতেই পারবে না দেখা তো বহু দূরের কথা আর এই জন্য কবরের শাস্তি ওই আপনার ওই সিডি ক্যাসেটের মাধ্যমে দেখা হারাম কবরের শাস্তি যেগুলো পরকালীন বিধান সেগুলো দুনিয়াতে নিয়ে আসা যাবে না এটা হারাম খুব সাবধান ওখান থেকে বেঁচে থাকবেন এমনিতে আল্লাকে ভয় করেন সরকার পেইস্কেলে বৈশাখী ভাতা দিয়েছে এটা কি করতে হবে এটা তো আলাদা না বেতনের সাথে নিতেই হবে পহিলা বৈশাখ হিন্দুদের কাজ মুসলমানের কাজ নয় আমরা তা বিস্তারিত বলেছি সময়ে অতএব টাকা কি করতে হবে এইটা বিবেককে বলেন পহিলা বৈশাখ হিন্দুদের কাজ মুসলমানের কাজ নয় আমরা এর উপরে খুব বিভিন্ন সময় কঠোর বলেছি صلاة